বাঁকুড়ার কোতলপুরে ভয়াবহ গাড়ি দুর্ঘটনা, আহত হয়েছেন পাঁচজন। KOTULPUR থেকে ইন্দাস অভিমুখে যাওয়ার সময় একটি ছোট চারচাকা গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়। স্থানীয়রা জানাচ্ছেন, যান্ত্রিক ত্রুটির কারণে এই গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে, যার মধ্যে দুজন শিশুও। দুর্ঘটনায় সবাই আহত হন। প্রাথমিকভাবে KOTULPUR গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান, আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে অন্যত্র স্থানান্তর করা হয়েছে। ঘটনার পরই স্থানীয় মানুষজন এবং KOTULPUR থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। চিকিৎসকরা আপাতত নজরে রেখেছেন আহতদের। এলাকায় এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়।
মানে হঠাৎ করে গাড়িটা স্পিডে আসছিল, আস্তে আস্তে গাড়ি টিয়ারিং কেটে যেয়ে এখানে নেমে গেছে গাড়িটা
এই জায়গাটার নাম কি?
বাঁকা যেতে।
তো কিভাবে কি ঘটনাটা হলো কি জানতে পারলেন?
গাড়িটা প্রচন্ড স্পিডেই আসছিল গাড়িটা, আস্তে আস্তে হঠাৎ করে হয়তো টিয়ারিং কেটে গেছিলো বা কোনো কিছু, সেটা তো বলতে পারছি না, গাড়িটা এখানে নেমে গেল হঠাৎ করে। তারপর সকল স্থানীয় মানুষ সবাই মিলে সহযোগিতা করে সবাইকে বের করা হলো এবং পুলিশ ভ্যান এলো, এসে তাদেরকে হসপিটাল পাঠানো হলো।
ঘটনাটা ঘটেছিল ওদের হচ্ছে রায়নায় বাড়ি, ওরা এসেছিল ময়নাপুর। ময়নাপুর থেকে যেতে যেতে আমাদের খুলনা পেরিয়ে যে শান্তি ভাটা আছে, ওই শান্তি ভাটার আগে গাড়িটা গতিবেগ হারিয়ে তিন পাল্টি হয়েছে। তাতে হচ্ছে তোমার চারজন ছিল, একজনের অবস্থা খুবই খারাপ, আর তার থেকে একটা বাচ্চা ছোট ছেলে ছিল। এইটি হচ্ছে ঘটনা। আমাদের KOTULPUR থানা যেয়ে ওই ভ্যানে করে ওদেরই গাড়ি করে এখন আপাতত আমাদের গ্রামীণ হসপিটাল বগড়াতে নিয়ে এসে ভর্তি করা হচ্ছে।
গাড়িতে কজন ছিল?
গাড়িটাতে পাঁচজন ছিল।
তার মধ্যে কে কে ছিল? বাচ্চা
পাঁচজন বলতে একটা দুটো বাচ্চা ছিল, একটা একবারই ছোট বাচ্চা ছিল, আর হচ্ছে একটা একটু বড় বছর তিন চারেকের, আর বাকি তিনটে মেয়ে ছিল।
সবচেয়ে গুরুতর অবস্থায় কি আছে?
হ্যাঁ, গুরুতর অবস্থা, একটা বিশালই গুরুতর অবস্থা, এটা একদম মানে বিশালই অবস্থা। আর এমনি কারো হাত ভেঙে গেছে, কারো কলার বোন ভেঙে গেছে, এরকম করে আবার তিনজনের।
কজন কজন ছিল গাড়িটা?
গাড়িটা মোট পাঁচজন, বাচ্চা দুটোকে নিয়ে পাঁচজন ছিল।
আর কজন আহত?
আহত পাঁচজনই আহত, তার মধ্যে ছোট ছেলে দুটো একটু ভালো আছে, বাকি আর তিনজন গুরুতর অবস্থা।